সারা দেশে এই যে রেলের যে জমি অবৈধ দখল আছে সেটার বিরুদ্ধে একটা অভিযান অব্যাহত আছে। তো এইটা আমাদের এখানে যদি এখনও না হয়ে থাকে তো রেল সচিব সাহেব এখানে আছেন, তো এইটা শীঘ্রই আমরা ব্যবস্থা নেব। কারণ হচ্ছে যে আমাদের এই যে সরকারি জমি ধরেন আপনি একটা, এটা তো একটা বিকল্প ব্যবহার আছে, তা আপনি কোনো ইয়ে নাই জোর জবরদস্তি করে ইয়ে করবেন, এখন তো আর সেটা সম্ভব না। একসময় হয়তো জোর জবরদস্তি করে দখল করা যেত, এবং এগুলো কিছু কোর্টে টোর্টে মামলাও আছে, এগুলো আমরা ভ্যাকেট করার চেষ্টা করতেছি। আমাদের অ্যাটর্নি জেনারেলকে বলে আমরা ভ্যাকেট করেছি এবং আমরা কিছু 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 অনেক বেশ অনেকটা জমি আমরা আমরা আবার রেলের মালিকানায় ফিরিয়ে নিয়ে আসছি। কিন্তু আমাদের মুশকিল হচ্ছে যে আমাদের তো অভ্যাস অভ্যাস ভালো না, বুঝছেন? তো ওই জন্য যে এখন আমরা করব, আবার ধরেন আবার যদি এটা ইয়া, এটার একটা ধারাবাহিকতা রাখতে হবে, ধারাবাহিকতা রাখতে সক্ষম না হলে এইভাবে সরকারি জমি ব্যাহত হতেই থাকবে।
আমাদের এখন রেলের সবচেয়ে বড় সংকট হচ্ছে যে লোকোমোটিভ, মানে যেটা ইঞ্জিন, যেটা গাড়ি ইয়ে করে, আর এবং ওই যে যেটাতে মানুষ যাতায়াত করে কিংবা কোচ কিংবা পণ্যবাহী ওয়াগনের সংকট। তো এই জন্য আমরা এটা এখানে এখানে দেখতে আসছি। তো এইটা নতুন সংগ্রহ করার আমরা চেষ্টা করছি, কিন্তু এটা সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। তো ওই জন্য আমরা এখানে আসছি যে এখানে এটাকে বাড়ানো যায় কিনা, মানে এখানে মেরামত করে বেশি আরও বেশি লোকোমোটিভকে কার্যকর করা যায় কিনা সেটা দেখার জন্য এসেছি, এবং বেশি সংখ্যক ওই যে কোচ এবং ওই যে ওয়াগন এগুলো ইয়ে করা যায় কিনা, এবং এটা করার জন্য কি করতে হবে। তো এখানে যেটা মূলত দেখা গেছে যে দুটা কারণে এটা এটা এখানে করা সম্ভব, কারণ এটা খুব আন্ডার ইউটিলাইজড। আপনি দেখবেন যে এই এত বড় একটা ফ্যাসিলিটিতে যা হয় এটা ইয়ে না, এবং এটা আমাদের ইয়ের জন্য জন্য পর্যাপ্ত না। যেমন ধরেন আমাদের ওয়াগা ইয়ে হওয়া উচিত, কি বলে যে লোকোমোটিভ এক বছরে সত্তরটা রিপেয়ার করা হওয়া উচিত, এখানে আমরা এখন কত বড় জোর তিরিশটার মতো হয়। তেমনিভাবে আমাদের কোচেরও মানে অর্ধেকের থেকে বেশি কম হয়। তো ওই জন্য আমাদের এটা বাড়াতে হবে। কিন্তু ওনাদের একটা অসুবিধা আছে যে এখানে লোকবল নাই, তো আমরা লোকবল দেওয়ার চেষ্টা করব, এবং ওই যে আর্থিক ইয়ে ওনাদের যে বাজেট যেটা, সেটারও একটা সমস্যা আছে, তো সেটা আমরা সমাধান করার চেষ্টা করব। সেটা না, মূল সংকট হচ্ছে যে রেলের রাজস্ব নাই। রেল একটা লোকসানি প্রতিষ্ঠান, বুঝতে পারছেন? একটা লোকসানি প্রতিষ্ঠানের পক্ষে লোক হায়ার করা তো অসুবিধা। আপনি দেখছেন না লোকসানি প্রতিষ্ঠান হলে কী করে, লোক ছাঁটাই করে। তো ওই জন্য মূল সমস্যাটা হচ্ছে সেটা যে রেলের রাজস্ব পর্যাপ্ত না, তার থেকে পরিচালন ব্যয় অনেক বেশি। তো এর এর মধ্যেও আমরা চেষ্টা করব যে জনবল যাতে বাড়ানো যায় কে, এবং ওই যে যেটা বললাম বাজেট বাড়ানো যায়, কিন্তু একই সঙ্গে রেলকেও, রেলের যারা কর্মকর্তা কর্মচারী তাদেরও এটা এটা করতে হবে যে যাতে করে রেলের রাজস্ব বাড়ে এমন সব কাজ। যেমন ওনারা যদি এখানে লোকোমোটিভ বেশি তাড়াতাড়ি বের করতে পারেন তাহলে বেশি গাড়ি চলবে, বেশি গাড়ি চললে বেশি রেভিনিউ হবে, বেশি কোচ গেলে বেশি রেভিনিউ হবে। তো এই জন্য রেলের মূল সংকট কিন্তু হচ্ছে রেল একটা লোকসানি প্রতিষ্ঠান। আমাদের আমাদের পরিকল্পনা হচ্ছে যে নতুন করার প্রয়োজন কি, আমাদের এখানেই তো যথেষ্ট ইয়ে আছে, এটাকেই তো আমরা আধুনিকায়ন করতে পারি, এখানেই আমরা ইয়ে করতে পারি। আপনার নতুন জায়গায় নতুন জায়গায় করার থেকে আপনার তো যেটা আছে সেটাকেই আপনি ইয়ে করতে পারেন আর কি। তো আমরা ওই জন্যই নতুন কিছু করার আগে আমরা চেষ্টা করতেছি যে পুরনো যেটা আছে সেটাকে আরও কীভাবে কার্যকর করা যায় সেটা চেষ্টা করতেছি।
মাঝে গাড়িটা। এ রাশেদ, রাশেদ কোনে?
এখানে কয়টা পল্লী বিদ্যুৎ থেকে আসছে লোক?
চারটা।
চারটা। নীলফামারী, তারপরে না
আমরা আমাদের ওই যে ওদের ওখানে একটা হারিকেন হয়েছিল সাউথে, কালক্রমে সেটা হয়ে ইয়ে হয়ে যায়, সেই সুনামটা
লো ভোল্টেজের সমস্যা এবং গ্রাহক এটাই সাফার করে। এখন স্যার
জানাতেই পারেন, দাবি দাওয়া জানাতে কোনো কোন কোনো কোনো
আর মাঝে মাঝে যেটা হয়, ওই ভোল্টেজের একটু ইয়ে অঞ্চলে।
পল্লী বিদ্যুৎ আরইবি কিংবা পল্লী, তো আমি চিন্তা যে এই লোকটা কে, বাঙালি চেহারার লোক।
জমি স্যার, এগুলো প্রপারলি ডিস্ট্রিবিউশন করলে ভালো হবে। বোধহয় কিছু জমি অবৈধ দখলেও আছে।
তখন তত্ত্বাবধায়ক সরকার ছিল, তো তখন আমাকে তত্ত্বাবধায়ক সরকার সেনাবাহিনী হেলিকপ্টারে এসে বরিশাল এয়ারপোর্টে নেমে তারপরে একদম সুদূর।
আমরা তো একটা অন্তর্বর্তী কালীন সরকারের দায়িত্ব গ্রহণ করি, আমরা কেউ কিন্তু ভোটেও দাঁড়াবো না কেউ, বুঝতে পারছেন? তো ওই জন্য আমরা আপনাদেরকে কোনো মিথ্যা আশ্বাস দেবো না।